আবাদত তো হিংসা বিদ্বেষ পরশ্রীকাতরতা লোক লালসা ইত্যাদি এটা বাদ দিয়ে আবাদত কে কার সাথে বহস্তত্ব ইত্যাদি কিছুদিন আমরা রাখি আবাদত আমরা একই যে আমরা মুসলমান যে কোনো বললে এ দেশে ইসলাম ঠিক মনের দাবি আহে দাবি আল্লাহ কবুল করেন কত গেল 3 4 নাম্বার ঝগড়া বিবাদ কমায়া আন্তরিকতা বাড়ানো ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা এটা কিভাবে করা যায় এটা করা যায় কিভাবে আমার সাথে ওনার ঝগড়া আমাদের দুইজনে বেশি একসাথে বসাইতে হবে আমার সাথে ওনার ঝগড়া এই দুইজনে বারবার একসাথে চেয়ারের মুখোমুখি বসাতে হবে দুই কাপ চা রাখতে হবে কথার কথা আরো কিছু রাইতে তো এরকম দুইজনে বসা কথা বলাইতে হবে আমি এটা বিশ্বাস করি আমরা দূরে থেকে যে একজন আরেকজনের যতই বিরোধিতা করি সামনে বসায় দেখবেন আমাদের মতো আপন কেউ এই ঝগড়া কমায় আন্তরিকতা ভারতের এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়া অ তেল মহাভারত সুলা হুলা তানা জাহাত সালু ওতাদ হাবারি এটুকুম তোমরা আল্লাহর অনুবত করো নবীর আনুগত্ব করো অলা আত্তানা জা তোমরা পরস্পর ঝগড়া করো না যদি ঝগড়া করো অত্যাহ সালু দুর্বল হয়ে যাবা ওতাদ হাবারি এটুকুম তোমাদের শক্তি গর্ব হয়ে যাবে সবাই তাকায় তা একজন দুইজন তিনজন চারজন আমরা চারজন মিলে একটা দল শক্তি কম না বেশি চারজনের চারটা দল কম না বেশি বেশি চারজনের চারজনের শক্তি কম চার দল কম তাহলে জনে মিলে এক হওয়া এটা শক্তি বেশি কিন্তু কোন এক কারণে আমরা চারজনের মধ্যে একটু দ্বন্দ্ব ঝগড়া হয়ে গেছে চারজন আলাদা হয়ে গেছে আর চারজনে বলতেছে আমি আমি ঠিক উনি বলে উনি ঠিক উনি বলে উনি ঠিক উনি বলে উনি ঠিক আল্লাহ তালা বলেন মাঝে দিয়ে যে ক্ষতিটা হয়ে গেল তাযহাবানি হুকুম তোমাদের শক্তি গর্ব হয়ে গেছে এই শক্তি দুর্বল হয়ে যাওয়ার কারণে তোমরা কিন্তু বিপদে পড়বা ঠিক এইগুলো আপনার জানlaptop পাঁচ নাম্বার দুনিয়ার বিলাসিতায় মোজে যাওয়া যাবে না যুবক ভাইরা দুনিয়ার বিলাসিতা বর্জন করা। ত্রিবিধ বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন লাউ কানাতিল তা আদিলু ইন্ডাল্লাহি জাদা বাউ আল্লাহ লমা সাকো কাফিরুম মিনহা শারবাতাম আল্লাহ বলেন দুনিয়ার বল যদি আল্লাহর কাছে মাসির ডানা পরিমাণ হতো মোশার ডানা পরিমাণ হতো তাহলে একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি করতে দিতেন না এজন্য দুনিয়ায় মোজে যাওয়া যাবে না ছয় নম্বর গুরুত্বপূর্ণ কথা বলেন আমার সাথে সবাই অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা অধিকার আদায়ের লড়াইয়ের পবিত্র নাম জিহা অধিকার আদায়ের লড়াইয়ের পবিত্র নাম কি এই মানসিকতা সবার রাখতে হবে জিহাদের নিয়ত আছে সবার

ঠিক তাহলে জিহাদার সন্তراশেষ না আলাদা বলেন জিহাদার সন্তراশেষ না আলাদা বলেন সবাই সন্তراশি সন্তراশি কর্মকাণ্ড কর্মকাণ্ড করার निर्मুল একটা পবিত্র পদ্ধতি জি হ্যাঁ জিহাদাlambda এটা প্রত্যেককে আজকে ওয়াজে শুনছে দমল না এখানে অনেকে আছেন এই বিষয়টা পার্সোনালি প্রত্যেককে বলবেন যে ভাই শুনো সন্ত্রাস আর জেহাদ এক না সন্ত্রাস অপবিত্র জেহাদ পবিত্র সন্ত্রাস অপবিত্র জেহাদ পবিত্র এটা ঘরে ঘরে আপনার প্রসারিত হবে চা দোকানের সামনে আরেক মুসলমানদের আপনি বলতে হবে ভাইয়া সন্ত্রাস অপবিত্র জেহাদ পবিত্র আবু জাহেদ সন্ত্রাসী হামান সন্ত্রাসী কারুন ফেরাউল নমরুদ সন্ত্রাসী ইব্রাহিম নবী মুজাহিদ মোহাম্মদ সাল্লা সাল্লাম মুজাহিদ এইভাবে আমরা মানুষকে বুঝাতে হবে বলেন ইনশাআল্লাহ

ওটের দুধ দুইবার পান করতে দুই ঢোক পান করতে যতটুকু সময়ের প্রয়োজন এতটুকু যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে তার জন্য জান্নাত ওয়াজিব দেখাই লাগে যে দুইবার দুধ পান করতে তো বেশি সময় লাগে না এতটুকু পরিমাণও যদি কেউ আল্লাহ রাস্তায় লড়াই করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে তাহলে অধিকার আদায়ের লড়াই এটা কি বলতো এটা অব্যাহত রাখতে হবে এটা হলো কয় ছয় সাত নম্বর যোগ্য নেতৃত্ব আল্লাহর কাছে চেয়ে নেওয়া প্রথমে আপনাদের প্রথমে আপাতত দোয়া হলো আল্লাহ পুরুষ শাসক বর্তমানে দেশে আছে আর জীবনেও পুরুষের পরিবর্তে অন্য কিছু চাই না প্রথমে এই দোয়া করবেন যে আল্লাহ পুরুষ শাসক অব্যাহত রাখুন প্রশ্ন করতে পারেন কেন দেখেন এখানে আপনারা যারা আছেন আমি সুন্দর করে বলি কেউ আওয়ামী লীগের সমর্থক হতে পারেন কেউ বিএমপি কেউ হয়তো জাতীয় পার্টি কেউ জামাত কেউ জাসদ কেউ বাসদ কেউ ইসলামী আন্দোলন কেউ খেলাফত মজলিস বিভিন্ন দলের সমর্থক থাকতে পারে মহাব্বতের সাথে বলি বিম্বিপন্থী যারা আছেন আপনারাও নীতি নির্ধারকদেরকে বুঝান যে আমাদের সামনে নেতৃত্বে যে আগে পুরুষ হতে আপনাদের জনাব তারেক রহমান আছে আওয়ামী লীগপন্থী যারা যদি আপনাদের নির্বাচনে জানি না হয়তো আপনাদের ওই যে নিবন্ধন জানি না জানেন আমরা রাজনৈতিক কথা বলবো না নিবন্ধন থাকবে কি থাকবে না এটা রাজনৈতিক বিষয় যদি থাকে আমি মনে করি আপনারা একজন পুরুষকে বসান জনাব সজীব আজের জয় হতে পারে জাতীয় পার্টি এদের মধ্যে আবার দুই দল এক দলে আমার প্রধান মহিলা আরেক দলে আবার পুরুষ আমি বলবো আপনারা পুরা এক হয়ে পুরুষকে বসান আর মাসাল্লাহ আমাদের ইসলামী দলে তো মাসাল্লাহ সবাই পুরুষ এই জন্য ভাবনার বিষয়ে কারে বসা তো আমি বলছি রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এটা হলো মূলনীতি মনে রাখবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ওই জাতি কিছুতেই কখনোই সফল হবে না ওই জাতি কিছুতেই সফল হবে না আবার বলছি বলেন ওই জাতি কিছুতেই আবার ওই জাতি কিছুতেই যারা তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় সোজা হিসাব বক্তব্য নবীজি বলে দিয়েছেন যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসাবে এই জাতি কখনো সফল হবে না আমি কিন্তু মোহাম্মদের সাথে বলছি আপনারা যে যেই দলে করেন সবাই আপনাদের পুরুষ নীতি নির্ধারক ছাড়া তাদের সাথে কথা বলেন আমি রাজনীতি বক্তব্য না না কিন্তু আমি শুধু বললাম হিসাবে যদি সফলতা চান এটা সাল্লামের সফলতা চাও তো এই জাতি কিছুতেই সফল হবে না যদি তারা তাদের নেতৃত্বে কোন নারীকে বসায় তারা কখনো কি হবে না সফল হবে না আল্লাহ আমাদের সকলকে কথাগুলো কথাগুলা বুঝে শুনে আমল করার দান করে এবার পুরুষ যে শাসকটা হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ এমন একজন শাসক বানায় দেন যিনি মৌলিকভাবে আমাদের দেশে চারটি বিধান প্রথমে বাস্তবায়ন করবে কয়টি চারটি বিধান বাস্তবায়ন করবে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ওয়া আতূয মা'রুফি ওয়া আনিল মুনকার সুরায় হজের একচল্লিশ নম্বর আয়া আল্লাহ তালা বলেন আমি যাদেরকে শাসন ক্ষমতায় বসাবো তাদের মৌলিক কাজ হবে চারটা কয়টা বলেন নামাজ কায়েম করা জাকাত আদায় করা জাকাতের বিধান যদি রাষ্ট্রীয়ভাবে চালু হয়ে যায় সুদ সালাম দিয়ে বাঁধবে সুদ বলবে আমি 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 আর থাকব না তা আমি বড় বিপদে আছি কেন জাকাত যেইভাবে শুরু হয়েছে আমি সুদ দ্বার টিপতে পারবো এলো দুই নাম্বার

তাহলে আমরা আল্লাহকে আজকে থেকে আমি যত মাহফিলে যাইতেছি প্রায় মাহফিলে বা প্রায় জায়গায় ওয়াদা করাই যে ভাই আল্লাহর কাছে ডেলি প্রতিটা মুসলমান দুই টাকার নামাজ অতিরিক্ত ছলাতুল হাজত এই নিয়তে বলবেন মরণের আগে যেন এদেশে কোরআনের আইন দেখে যেতে পারি দুই রাখার নামাজ এই নিয়তে মুসলমান হিসাবে আমার ধর্মীয় গ্রন্থ কোরআন আমি আল্লাহর কাছে আল্লাহ কোর্ট সুপ্রিম কোর্ট হাইকোর্ট জজ কোর্ট সংসদে আল্লাহ কোরআনের বিধান এটা দেখতে চাই এখন আপনার হিন্দু বন্ধু কলিক যারা চাকরি করে তাদেরকে বুঝাইতে হবে এইভাবে তারা বলবে আচ্ছা তুমি যেহেতু ইসলামের জন্য দোয়া করো কি হবে বলো তো বলবেন ইসলাম যদি জিতে যায় আমিও নিরাপদ তুমিও নিরাপদ হিন্দু কি কি বলতে হবে ইসলাম জিতে গেলে আমিও নিরাপদ তুমিও নিরাপদ এই বিষয়টা অমুসলিমদেরকে আমরা মুসলমানরা বুঝাতে হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই ইসলাম যদি কায়েম হয় সবাই নিরাপদ থাকবে যার প্রমাণ বন্যায় অসংখ্য গণিত অমুসলিম মসজিদ মাদ্রাসা আছে আমরা কথাগুলো বুঝার তো ঠিক দাম এগুলো সাত নম্বর আট নম্বর সুরা ব্যবস্থা সুরা ব্যবস্থা পরামর্শ করে কাজ করা এটা খুব জরুরি যেমন উপদেষ্টা মন্ডলী এখন যারা তারা দেখা যাইতেছে মাসে মাসে ওই রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ এটা ভালো দিক তারা যে পরামর্শ করে এটা কিন্তু ভালো দিক পরামর্শে অনেক কিছুর সমাধান আসে এই পরামর্শ এটা জরুরি বাকি পরামর্শ সুরা ব্যবস্থা এটা ইসলামে একটা সুরা ব্যবস্থা এই বিষয়ে কথা বলা দরকার সবাই এই সুরা জিনিসটা কি খতিম সামনে জিজ্ঞাসা করবে সুরা জিনিস কি এই বিষয়গুলো বেশি বেশি আলোচনা হওয়া দরকার এগুলো বোঝা দরকার আল্লাহ তালা বলেন আর সাবির হুম ফিল আম। তবে আপনি তাদের সাথে যেগুলো বিষয়ে পরামর্শ করেন পরামর্শ করার পর ফাইদা আপনি যখন দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলবেন আল আল্লাহ তখন আল্লাহর উপর ভরসা করবেন তাহলে আট নাম্বার সুরা ব্যবস্থা এটা জোরদার করা আর এই বিষয়গুলো আমরা খুব গুরুত্ব সহকারে নেওয়া শুধু দাওয়াত তাবলিগের সাথে এরা পরামর্শ করে মাসহরা করে মাসহরার কাজটা সুন্দরটা ঘরে ঘরে চালু করতে হবে আপনারা পারিবারিক মিটিংগুলো করেন না মিটিংয়ের নাম দিবেন মিটিং না বলবেন সুরা মাসহরা মাসহরা দিবেন যে ঘরে বলবেন আজকে আমাদের পারিবারিক মাসরাস তো মিটিংটা না বলে আমরা একটা ইসলামী শব্দ বলি সমস্যা কি বলবো মাসরাস আপনারা চারজন পাঁচজন ব্যবসায়ী একসাথে ব্যবসা করেন তো বলবেন ভাই আগামীকাল আমরা পাঁচজন একসাথে বসতে হবে কেন কোনো মিটিং আছে ভাই এই জায়গায় এটাই না বলে বলবেন ভাই কোনো মাসোয়ারা আছে হ্যাঁ আমাদের আগামীকালকে পাঁচজন ব্যবসায়ী একটা মাসোয়ারা আছে আমি চাইতেছি ইসলামী এই যে আপনার কথাগুলা এই ইসলামী শব্দগুলা এটা মুসলমানদের মুখে মুখে উচ্চারিত হোক এই শব্দগুলো এগুলো আট নম্বর

আমাদের বিপদে তোমরা বাসায় দাঁড়াও এর মানে কি তাদের ইহুদিবাদকে সমর্থন করা হ্যাঁ আমাদের শত্রু যারা তাদেরকে এরকম বলতে পারে মাঝে মাঝে হা হা ঠিক আছে আপনাদের এই কাজ এটা ঠিক আছে এটা ঠিক না এটা ঠিক মনে মনে রাখতে হবে চান্দু তুমি তো আমার শত্রু মনে মনে রাখতে হবে কারণ আল্লাহ তাআলা সুর মাইদার একান্ন নম্বর আয়াতে ইয়া আইজু আল্লাহ তা দলিয়া হু দাওয়া সারিয়া

যে শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না শত্রুকে শত্রু মনে করতে হবে